আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Probashider Bondhu চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা আজকে যে টপিকস নিয়ে জানবেন, যে টপিকস নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি, টপিকসটা খুবই একটা ইন্টারেস্টিং এবং সমাজের দিকে বা দেশের জন্য দায়বদ্ধতার একটা ব্যাপার এই টপিকস থেকে আসবে। আপনারা যারা বিদেশ থেকে বাংলাদেশে টাকা পাঠান, আপনারা এদেশের জন্য রেমিটেন্স যোদ্ধা, আপনারা অনেক সম্মানের, আপনাদেরকে আমি রেসপেক্ট করি। আমি চাই আপনারা আরও সম্মানিত হন। বাংলাদেশ গভর্নমেন্ট আপনাদের জন্য অনেক সুযোগ সুবিধা নিশ্চিত করেছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে আপনারা এর কোনোটাই ম্যাক্সিমামই জানেন না। আর তাই আপনাদের বাধ্যতামূলকভাবে জানানোর জন্য বিএমইটির পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে কি করা হয়েছে, বাধ্যতামূলক তিন দিনের একটা ট্রেনিং, যেটাকে পিডিও বলি, এটার ব্যবস্থা করা হয়েছে। সবাইকে বাধ্যতামূলক এগুলো জেনে বিদেশ যেতে হবে। এখন বিষয়টা হচ্ছে আমার আজকে যে টপিকস, বৈধ পথে টাকা পাঠাবো, বৈধ পথটা কি, কিভাবে পাঠানো যায়, কেন পাঠাবো? আপনাদের সবার ধারণা হুন্ডির মাধ্যমে টাকা পাঠাইলে টাকাটা দ্রুত যায়, কোনো বিড়ম্বনা থাকে না বা একটু বেশি প্রফিট পাওয়া যায়। এজন্য সবাই হুন্ডিতে টাকা পাঠানোর জন্য প্ল্যান করেন বা পাঠান। আপনি কি জানেন বাংলাদেশ সরকার আপনার জন্য যে সুযোগ সুবিধা নিশ্চিত করেছে, আপনি একজন রেমিটেন্স যোদ্ধা, এদেশের যে জওয়ান সেনা তার একজন আপনি। কিন্তু যদি আপনি রেমিটেন্সের এই টাকাটা, এই অর্থটা আপনি বৈধ পথে না পাঠাই, যদি এই অবৈধ পথগুলো অবলম্বন করেন, তাহলে কিন্তু আপনাকে যে রেসপেক্টটা সবাই করে, কিন্তু আসল ঘটনা যখন আপনি জানবেন তখন আপনি আপনার নিজেকেই ক্ষমা করতে পারবেন না। তাহলে বিষয়টা কি দেখেন, হয়তোবা আপনি এক লক্ষ টাকা পাঠালে ব্যাংক কিন্তু আপনাকে এখন এক লক্ষ দুই হাজার টাকা দিচ্ছে, টু পার্সেন্ট ভর্তুকি দিচ্ছে, কিন্তু হুন্ডিতে হয়তো আপনি তিন এক লক্ষ তিন হাজার টাকা পাইলেন, এ আশাই তো পাঠান। এই টাকাটা যে আপনি পাঠাচ্ছেন, আপনার ওই টাকাটা পাঠানোর ফলে বাংলাদেশের কিন্তু কোনো উপকার হচ্ছে না, বরং কি হচ্ছে জানেন? ক্ষতি হচ্ছে। কি ক্ষতি হচ্ছে? আপনি এদেশ থেকে যারা অর্থ পাচার করবে বা অবৈধ জিনিস এদেশে আনবে তাদেরকে উপকৃত করছেন। কিভাবে করতেছেন? একজন দুই হাজার কোটি টাকা বিদেশে পাচার করবে, সে কি বাংলা টাকা ওই দেশে নিয়ে যেতে পারবে? কখনোই পারবে না। তো সে কি করবে? আপনার ওই যে ডলার যেটা এদেশে আসতো, সে এখান থেকে টাকাটা আপনার পরিবারকে দিয়ে দিচ্ছে, ওখান থেকে আপনার ওই ডলারটা নিয়ে সে ওখান থেকে পাচার করছে। তাহলে আপনি প্রথমে এক পাচারকারীকে সহযোগিতা করলেন। দ্বিতীয়ত দেখেন, বাংলাদেশে যত মাল বিদেশ থেকে প্রোডাক্ট বা খাদ্য সামগ্রী যাই কিছু আনা হয় বিদেশ থেকে, সব কিছুতে কি এলসি করা লাগে? এলসি করি তো আমরা নাকি? কিন্তু জীবনে কখনো শুনছেন মদ, গাঁজা, ফেন্সি, ইয়াবা এইসব যে নেশাদ্রব্য বা এই চোরাচালান, এইগুলোর এগেনস্টে সরকার বা ব্যাংক কখনো এলসি দেয়? কখনো দেখছেন? পাবেন না। কিন্তু এই মালগুলো তো অহরহ বাংলাদেশে আসতেছে, আসতেছে কিনা? তা এই মালগুলো যেহেতু বাংলাদেশে আসতেছে, এটা কিভাবে আসে? এই যে আপনার হুন্ডির টাকা, এরাই মনে করেন এই কারণে আপনাকে বেশি দেয়, তার বেশি লাভের আশায়, বেশি মাল আনার আশায়। সে আপনার এই দেশ থেকে টাকা দিচ্ছে, ওই দেশ থেকে ডলার নিচ্ছে, ওটা দিয়ে সে এই ধরনের অবৈধ জিনিস এদেশে ঢুকাচ্ছে। অবশ্যই এই বিষয় নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ এখন যেটা বলবো এটা শোনার পরে আপনি মনে ভুলেও এই কথা শোনার জন্য প্রস্তুত ছিলেন বলে আমার মনে হয়। যেমনটি দেখেন, আপনার ছেলে সন্তান এদেশে আপনি রেখে যাচ্ছেন, তার গার্ডিয়ান, লোকাল গার্ডিয়ান বলতে কিন্তু কেউ নাই। আপনি ছেলেকে যেভাবে মানুষ করবেন তার চেহারা দেখে, চলাফেরা দেখে অনেক কিছু বুঝবেন। আপনার ছেলে সভ্য ভদ্র রেখে যাচ্ছেন বিদেশে, এসে দেখছেন নেশাখোর হয়ে যাচ্ছে। আমি কিন্তু এতে মোটেও বিচলিত না, আনন্দিত আরো। কারণ কি জানেন, আপনি ওই যে হুন্ডির মাধ্যমে এদেশে টাকাটা পাঠালেন না, তার মানে আপনি আপনার ছেলের জন্য ওই নেশাদ্রব্য কিনতে সহায়তা করলেন। আপনার অবর্তমানে আপনার ছেলেই কিন্তু আপনার ওই টাকা দিয়ে আবার ওই নেশা কিনে খাচ্ছে। তার মানে আপনি আপনার ছেলেকে এনকারেজ করতেছেন এই নেশার দ্রব্য গ্রহণের জন্য।
সিম্পল, যে আপনাদেরকে বুঝতে হবে কোন কাজটা কিসের সাথে জড়িত, কেন কোনটা কেন এত এর ইন্টারেস্টেড, কেন মানুষ আমরা এক টাকা দিয়ে এক টাকা ফেরত পাওয়ার আশা করতে পারি না, সেখানে এক টাকা দিলে সেখানে আরও এক টাকার থেকে আরও তিন পয়সা বেশি দিচ্ছে কিভাবে, কেন দেয়, কিভাবে দেয়? এটা এই জন্য দেয় আপনাকে সবসময় আগ্রহী করে রাখার জন্য, কারণ আপনি যত বেশি হুন্ডিতে টাকা পাঠাবেন, এই দুষ্কৃতিকারী দুষ্ট চক্র তারা কি করতে পারবে, তত বেশি অবৈধ জিনিস এদেশে আনতে পারবে, আর আপনার ছেলে তত বেশি খেতে পারবে। একটু ভেবে দেখবেন যে অ্যাকচুয়ালি আমরা যদি চান আপনার সন্তানকে ভালো রাখতে, মাদকমুক্ত রাখতে, সন্তানের মঙ্গল কামনা করতে চান, অবশ্যই আপনারা হুন্ডিকে অ্যাভয়েড করবেন, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে টাকা দেন, বৈধ পথে টাকা পাঠান। এরপরে আরেকটা বিষয় দেখেন, আমরা জন্মের পরে মায়ের স্নেহ, আদর, যত্ন, ভালোবাসা দিয়ে বড় হয়েছি। মা আমাদের যতটুকু দিয়েছে, আমরা কি আমাদের মায়ের ঋণ কখনো শোধ করতে পারবো? আমি তো কখনো পারবো না, আপনারা পারবেন কিনা জানি না। কিন্তু অ্যাকচুয়ালি আমরা যদি মা দশ মাস দশ দিন পেটে ধরলো, দুই বছর দুধ খাওয়ালো, এই মানুষ করলো, এই কয়টা দিনে আমরা একজন, একটা মায়ের দুইটা সন্তান, দশটা সন্তান, পাঁচটা সন্তান, এই কয়টা জন তার মায়ের ঋণ শোধ করতে পারছে না। আপনার মা সহ, আমি সহ, আপনি সহ সবাই আমরা এদেশ থেকে যে এত সুযোগ সুবিধা নিয়েছি, নিচ্ছি, নিব, এদেশের ঋণ কি আমরা কখনো শোধ করতে পারবো? একটু ভেবে দেখেন। এখন আপনার একটা ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন, মাসে পাঁচ হাজার টাকা তার স্কুলের বেতন, এখন কিছু কিছু জায়গায় বিশ হাজার টাকা। হতাশ, কিভাবে চলবো, ইনকাম করি পনেরো হাজার বিশ হাজার, ছেলের স্কুলে এত ভালো স্কুলে পড়ানোর সামর্থ্য আমাদের নাই। আমরা ছোটোবেলায় প্রাইমারি স্কুলে পড়েছি, এক্সট্রা আরও কী করেছি, পড়ার পাশাপাশি উপবৃত্তি পেয়েছি, আর টিফিন পিরিয়ডে বিস্কিট পেয়েছি, এটা পেয়েছি, ওটা পেয়েছি, এটা ফ্রি পেয়েছি। কোনো টাকা কি আমাদের দেওয়া লাগছে? এটা কে করছে? কে? সরকারের পক্ষ থেকে তো করা হয়েছে। তাহলে আমি দেশের কিছুই নিইনি, আপনি যাওয়ার সময় যে বলতেছেন বা আপনি এখন ভালো ইনকাম করতেছেন ও দেশে, আমি দেশের কোনো সম্পদ নিইনি, দেশের জন্য আমি কেন করতে যাব? আপনার বাড়ির পাশে রাস্তাটা যদি কাঁচা হয়, উঠতে বসতে সকাল সন্ধ্যা সরকারকে কিন্তু আপনি গালাইতে থাকেন। এই পাকা রাস্তাগুলো যেটাতে আমরা স্বাচ্ছন্দ্যে হাঁটি, গাড়ি চালাই, এগুলো কিভাবে আসে? বিদ্যুৎ, ইলেকট্রিসিটি কে দেয়?
মেডিকেল ফ্রি ট্রিটমেন্ট রয়েছে। আপনি নিতে জানেন না, নিচ্ছেন না, এটা আপনার ব্যাপার। সরকার কিন্তু এই বিষয়গুলো নিশ্চিত করতেছে। আপনার একটার সাথে একটা কানেক্টেড। সরকারের তরফ থেকে দিচ্ছে না এমন কিছু নাই, যদি এটা হতো তাহলে কিন্তু এই দেশ চলতো না। পাশাপাশি এদেশের আলো বাতাস বেড়ে ওঠা এত কিছু সব কিছু কোনো অংশে কি মায়ের থেকে কম না বেশি, একটু ভেবে দেখবেন। তাহলে মায়ের ঋণ যেহেতু আপনারা শোধ করতে পারেন না, এদেশের ঋণ শোধ করবেন কিভাবে? অতএব সবার দেওয়ার সামর্থ্য থাকে না। এক মায়ের সব সন্তানই রাষ্ট্রপতি হতে পারবে না, কারণ একটা দেশে রাষ্ট্রপতি হয় একজন। ঠিক তেমনি একটা মায়ের সব সন্তানই সমান ইনকাম করবে না। ঠিক তদরূপ আমরা যারা বিদেশে থাকি, আমরা সবাই সমান ইনকাম করি না, সবার দায়িত্ববোধ সমান থাকবে না। আমি আশা রাখবো আজ থেকে আমরা কেউ হুন্ডির মাধ্যমে দেশে টাকা পাঠাবো না, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে অথবা বৈধ পথে এদেশে টাকা পাঠাবো। অ্যাটলিস্ট এটা আমার একান্ত ব্যক্তিগত ওপিনিয়ন বা পার্সোনাল ওপিনিয়ন, এটার সাথে কোনো সাংঘর্ষিক নেই। কেউ কোনো কষ্ট পেলে, দুঃখ পেলে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। তবে একটু বলি, আপনি যদি বৈধ পথে টাকা না পাঠান, আমি বিনীত অনুরোধ করব এদেশের ক্ষতি করেন না, অবৈধ পথে পাঠায় এদেশের যুব সমাজকে ধ্বংস করবেন না। আপনার পাঠানোরই দরকার নাই, আপনি পাঠায়েন না, অ্যাটলিস্ট এদেশটাকে ধ্বংস করেন না, যুব সমাজকে ধ্বংস করেন না, ছাত্র সমাজকে ধ্বংস করেন না, আপনার নিজের ছেলেকে ধ্বংস করেন না, আমার ছেলেকে ধ্বংস করেন না। হয় নিজের ভিতরে এই বোধ শক্তিটা জাগ্রত করুন, দেশকে ভালোবাসুন, দেশের জন্য কাজ করুন। সরকার আপনার জন্য কাঁদে, আপনি দেশের জন্য কাঁদেন।